বন্ধু, জঙ্গলটা কত সুন্দর না? প্রকৃতির আবহাওয়াটা অনেক ভালো লাগছে। হ্যাঁ বন্ধু, অনেক সুন্দর আবহাওয়া। সৃষ্টিকর্তার প্রকৃতির অপরূপ সৃষ্টি আসলেই মনোমুগ্ধকর। চল আর একটু ঘুরে আসি, আবহাওয়াটা এনজয় করে আসি। কবে আবার ঘুরতে আসবো তার তো ঠিক নেই। হ্যাঁ বন্ধু চল, তবে সাবধান, এই জঙ্গলে অনেক জীবজন্তু থাকতে পারে, দেখে শুনে চলতে হবে। এই বন্ধু, এটা কি রে, ভাল্লুক? চল তাড়াতাড়ি পালিয়ে যাই। জোরে দৌড় দে বন্ধু, জোরে দৌড় দে। আমি গাছে উঠলাম। আমি এখন কি করি কি করি, শুয়ে নিঃশ্বাস বন্ধ করে রাখি, তাহলে ভাল্লুকটা ধরতে পারবে না আর। বন্ধু, ভাল্লুকটা তোর কানে কানে কি বললো রে? ভাল্লুকটা বললো বিপদের সময় প্রকৃত বন্ধুকে চিনতে পারা যায়। থাক তুই, আমি গেলাম, অনেক ভালো থাকিস।